আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, যে পাঁচ কারণে Copa America জিতবে ব্রাজিল। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টাইনরা গত আসরে তারা ফাইনালে ব্রাজিলকে হারিয়ে ল্যাটিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই শিরোপা নিজেদের ঘরে তুলেছিল। দেখতে দেখতে আবারও সামনে হাজির কোপা আমেরিকার আরও নতুন একটি আসর। এবার কোপা আমেরিকার হট ফেভারিট আর্জেন্টাইনরাই, সেটা বলার আর অপেক্ষা রাখে না। তবে Brazil কোচ দরিভালের পারফরম্যান্স আবারও ব্রাজিলকে আশা দেখাচ্ছে। চলুন দেখে আসি যে পাঁচ কারণে Copa America জিততে পারে ব্রাজিল। এক, গোলকিপার। Brazil গোলবারের নিচে বরাবরই অ্যালিসন এডারসনদের দেখা গেলেও জাতীয় দলের হয়ে তাদের পারফরম্যান্স আশানুরূপ নয়। লিভারপুল এবং ম্যানচেস্টার সিটির হয়ে এই দুই তারকা যে পারফরম্যান্স দেখায়, জাতীয় দলে যেন তার ছিটে ফোটাও পারে না। তবে এবার সেখানে Brazil কোচের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে বেন্তো। দরিভালের কাছে অটো চয়েস বলতে কেউই নেই, তাই অ্যালিসন এডারসনদের সেরা একাদশে জায়গা করে নিতে হলে বেন্তোর মতো ফর্মের তুঙ্গে থাকা তারকাকেও পেছনে ফেলতে হবে। দুই, ডিফেন্স। Brazil বারবার ধরা খেয়ে আসছে এই ডিফেন্সে। ডিফেন্ডারদের ভুলে মূলত Copa America, বিশ্বকাপের মতো আসরগুলোতে মুখ থুবড়ে পড়তে হচ্ছে তাদের। তবে এবার হয়তো এখানেও তুলনামূলক ভালো মানের কিছু খেলোয়াড় পাচ্ছে Brazil. এরিয়ালের দুর্বল মার্কুইনহোসকে তাই বড় ধরনের পরীক্ষা দিতে হতে পারে একাদশে জায়গা পেতে। এছাড়া Wendell, Magalhaes, Eder Militao, Beraldo, Bruno, ব্রেমারদের মতো তারকারা আছে সেখানে। তাই আগে থেকে Brazil ডিফেন্স লাইন বেশ শক্তিশালী বলা যায়। নাম্বার তিন, মিডফিল্ড। কোচ তিতে তার মিডফিল্ডকে ভালোভাবে ব্যবহার করতে পারেনি, বারবার একঘেয়েমিতার পরিচয় দিয়েছেন তিনি। তবে দরিভাল সেখানে পুরো বিপরীত। তবে দরিভাল সেখানে পুরো বিপরীত। ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেজ, জোয়েলিংটন, পাকুয়েতাদের থেকে সেরাটা বের করে নিয়ে আসছেন। তাই বলা যায় বেশ শক্তিশালী মাঝমাঠ পাচ্ছে তিনি। চার, আক্রমণ ভাগ। কে নেই সেখানে? Vinicius, Savio, Martinelli, Rodrigo, Galeno আর এনদ্রিকের মতো ফিনিশার। আগের বছরগুলোতে যেখানে স্ট্রাইকার নিয়ে বেশ সমস্যায় ছিল Brazil, সেখানে এনদ্রিকরা সেই সমস্যার সমাধান দিয়েছে। পাঁচ, Brazil coach. Brazil coach তিতে যেখানে নিজের একঘেয়েমিতাকে কাজে লাগিয়ে বারবার ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, সেখানে পুরো বিপরীত ব্রাজিলের নতুন কোচ দরিভাল। Neymar এর উপর থেকে একক নির্ভরশীলতা কমিয়ে এনেছেন তিনি। Brazil ভক্তদের আফসোস ছিল, Neymar ছাড়া Brazil কখনো জিততে পারে না, ভালো খেলতে পারে না। দরিভাল সে ধারণা ভুল প্রমাণ করে দিচ্ছেন। আর যদি কোপা আমেরিকায় Neymar কে পাওয়া যায় তাহলে হবে সেটা এক্সট্রা বোনাস। মূলত এই পাঁচ কারণেই এবারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হতে পারে Brazil. আপনাদের কি মনে হয় এবারের Copa America শিরোপা কাদের হাতে উঠতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।